আমার মনে একটা প্রশ্ন, যে প্রশ্নটি আমি বারবার নিজেকে করেছি আর আজ আপনাদের সামনে রেখে দিচ্ছি। প্রশ্নটি হলো, যখন ফিলিস্তিনে ইসরায়েল হামলা চালালো, বাংলাদেশের অনেক ইসলামপ্রিয় মানুষ, আলেম এবং হুজুর প্রতিবাদে নেমে আসলেন, সামাজিক মাধ্যমে আওয়াজ তুললেন, মিছিল করলেন, দোয়া মাহফিল করলেন। এটা আমাদের ইমানি দায়িত্ব, তাই সবাই পাশে দাঁড়ালেন। কিন্তু আজ যখন সেই একই ইসরায়েল আরেকটি মুসলমান রাষ্ট্র ইরানের উপর হামলা চালাচ্ছে, তখন কেন সেই আওয়াজ, সেই প্রতিবাদ কোথাও নেই? ইরান কি মুসলমান নয়? ইরান কি আল্লাহ রাসুলকে মানে না? ওরা কি কালেমা পড়ে না? তবে কেন এত চুপচাপ? আমরা সাধারণ মানুষ যখন দেখি এক মুসলিম রাষ্ট্র আক্রান্ত হচ্ছে আর ইসলাম প্রচারের দাবিদার আলেম সমাজ চুপ, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, এই প্রতিবাদ কি শুধু প্যালেস্টাইনের জন্য? আর ইরানের ক্ষেত্রে কি রাজনৈতিক দ্বিধা আমাদের ইসলামী দায়িত্বকে চাপিয়ে যাচ্ছে? আমার এই প্রশ্নটা কোনো বিদ্বেষ নয়, এটা কোনো পক্ষ নেওয়া নয়, এটা একজন মুসলিম ভাইয়ের খোলা হৃদয়ের প্রশ্ন। হুজুরদের সম্মান করি, ভালোবাসি, তাদের ইলমকেও শ্রদ্ধা করি, কিন্তু তাদের দায়িত্ব আরো বড়। যেহেতু তারা মানুষকে হকের কথা শেখান, সেহেতু সময় মতো আওয়াজ তোলাটাও আমার মনে হয় একটি হক। আসুন আমরা দ্বিধা ভুলে সব মুসলিম পাশে দাঁড়াই, ফিলিস্তিন হোক বা ইরান। ইসলাম আমাদের শেখায় এক মুসলমানের উপর আক্রমণ হলে সব মুসলমান ব্যথা পায়, কিন্তু আমরা কতটুকু ব্যথা অনুভব করতে পারছি? আমি শুধু প্রশ্ন রেখেছি, আপনি উত্তরটা দিন। সত্য বললে যদি আমি কিছু হারাই, তাও যেন আমি সত্যের পাশে থাকি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানান।